আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে স্পেশালি চলে আসছে আপনাদের জন্য দামি দামি কাতান শাড়ির মধ্যে অফার নিয়ে। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার, আপনারা অনেকে আগামীকাল কেনাকাটা করতে আসবেন, অনেকে অনেক দূর দূরান্ত থেকে কেনাকাটা করতে আসবেন। তো আগামীকালকের জন্য স্পেশালি আমরা আজকের এই ভিডিওটার মধ্যে কাতান শাড়ির কালেকশন দেখাবো। এখানে পিওরের মেঘদূত কাতান থাকবে, পিওর কাতান শাড়ি থাকবে, এখানে ব্যাঙ্গালোর কাতানের কালেকশন থাকবে। তো আজকে মানে ডিফারেন্ট প্যাটার্নের কাতান শাড়ির কালেকশন দেখাবো। আমরা প্রত্যেকটা শাড়ি দেখানোর সাথে সাথে অফার প্রাইসগুলো আপনাদেরকে বলে দিব। তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা দেখেন, এটা পিওরের একটা শাড়ি, এটা হচ্ছে সম্পূর্ণ পিওরের মধ্যে পিওর কাতান, সম্পূর্ণ সি গ্রিনের সাথে এটা হচ্ছে পার্পল কম্বিনেশন। এটা আঁচলের প্যানেল, মিনাকারি সুতার কাজ, বডির ডিজাইনটা অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা ব্লাউজের প্যানেলটা অনেক চমৎকার এবং এইটা একদম হান্ড্রেড পার্সেন্ট পিওরের একটা কাতান শাড়ি। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আজকে এই ভিডিওতে আমরা দুই হাজার টাকার কাতান দেখাবো আপনাদেরকে, অফারের কাতানগুলা। তো অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ইয়েলো কালারের মধ্যে। অনেকে ইয়েলো কালারের মধ্যে একটু ডিফারেন্ট প্যাটার্নের শাড়ি চান। এই শাড়িটা সম্পূর্ণ বডিটার মধ্যে সাতশো জরির কাজ এবং মিনাকারি সুতার কাজ, আঁচলের প্যানেলটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িটা।
চার হাজার পাঁচশো,
অনেক কালেকশন থাকবে। এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা অনেক দামি একটা শাড়ি, পাঁচ হাজার ছয় হাজার টাকার একটা শাড়িটা, ম্যাজেন্টা টাইপের একটা কালার। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা অফার থাকবে আপনাদের জন্য, মাত্র দুই হাজার টাকা। অনেক কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে, তো অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন আপনারা। এটার কালারটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা বটল গ্রিনের মধ্যে মাশাআল্লাহ দেখেন ডিজাইন কালার জাস্ট অসাধারণ, আঁচল বডি সম্পূর্ণ ডিফারেন্ট। এটা প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা থাকবে এই শাড়িটা।
দুই হাজার টাকা,
এটা হচ্ছে ভাইরাল একটা ডিজাইন, পিঙ্ক কালারের সাথে ফিরোজা কম্বিনেশন। এটা মাশাআল্লাহ দেখেন, এটা অনেক স্টাইলিশ একটা কাতান বডির ডিজাইন এবং এটা আঁচলের প্যানেল সম্পূর্ণ ডিফারেন্ট। এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়, দুই হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িটা, মাত্র দুই হাজার পাঁচশো টাকায়।
পঁচিশশো টাকা,
এটা পিকক ব্লু টাইপের একটা কালার, এটা পিকক ব্লু টাইপের একটা কালার, টেম্পল বর্ডার করা আছে দুই পাশে, সেই লেভেলের সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। মানে আজকের এই ভিডিও থেকে কোনো শাড়ি বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকায় থাকবে।
চার হাজার পাঁচশো টাকা,
এটা পিওরের কাতান শাড়ি, চার হাজার পাঁচশো টাকা অফারে। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা অনেক সুন্দর, এটার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা থাকবে সেইটা।
চার হাজার পাঁচশো টাকা,
এটা সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে, এটা অনেক সুন্দর, এটা প্রিমিয়াম একটা কাতান। এটার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
হ্যাঁ, মাত্র চার হাজার পাঁচশো টাকা থাকবে। এটা অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা দেখেন অনেক সুন্দর, এটা একদম ডিফারেন্ট প্যাটার্নের। আজকে এই ভিডিওতে অনেক প্যাটার্নের শাড়ি থাকবে আপনাদের জন্য। এটাও পিওরের মধ্যে, এটার প্রাইস কত টাকায় দিচ্ছি আমরা?
এটা চার হাজার পাঁচশো টাকা,
চার হাজার পাঁচশো টাকা অফার। দেখেন অনেক সুন্দর, এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি। যারা এই শাড়িগুলো চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট। এটা সম্পূর্ণ কলাপাতা টাইপের একটা কালার, এটাও পিওর কাতান শাড়ি। এটার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকা,
অনেক শাড়ি থাকবে, শোরুমে আসতে আপনারা দেখতে পারবেন কি পরিমাণে কালেকশন আপনাদের জন্য রাখা।
এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন জাম কালারের মধ্যে, এটা বিয়ের একটা শাড়ি, বেনারসি শাড়ি মনে করতে পারেন। এটা আট হাজার দশ হাজার টাকার শাড়ি, কিন্তু আমরা দিচ্ছি মাত্র মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। Only three thousand five hundred থাকবে এই শাড়িটা। অনেক সুন্দর সুন্দর শাড়ি থাকবে আজকের এই ভিডিওতে। এটা নেভি ব্লু কালার, এটা নেভি ব্লু টাইপের একটা কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই চমৎকার। দেখছেন ডিজাইন দেখলে তো মাথা নষ্ট। এটা নেভি ব্লু কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, অনেক সুন্দর অফ হোয়াইট কালারের মধ্যে। এটাও পিওরের মধ্যে, এটা পিওর অফ হোয়াইট কালারের মধ্যে পিঙ্ক কালারের কম্বিনেশন করা থাকবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকায়। অনলি ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড থাকবে এই শাড়ি। অনেক কালেকশন আছে, শোরুমে চলে আসতে হবে। এবং আগামীকাল শুক্রবার বরাবরের মতো শোরুম খোলা থাকবে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় আমাদের পূর্ণিমা শাড়ি। এবং সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত কিন্তু অনলাইনের মাধ্যমে আপনারা কেনাকাটা করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। এটার কালারটা অনেক সুন্দর, এটাও পিওরের কাতান শাড়ি, এটা মেঘদূত কাতান শাড়ি। এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকায়, দুই হাজার পাঁচশো টাকা। অনেক কালেকশন আছে। আগামীকাল শুক্রবার ইনশাল্লাহ বড় ধরনের একটা প্রিপারেশন থাকবে আমাদের পূর্ণিমা শাড়ির চারতলায়। তো আগামীকাল যারা কেনাকাটা করতে আসবেন অবশ্যই আমাদের চারতলা শোরুমগুলোর মধ্যে আসবেন। শুধুমাত্র আমাদের চারতলা শোরুমগুলোর মধ্যে আপনাদের জন্য স্পেশাল শাড়ি, লেহেঙ্গা, ড্রেসের অফারগুলো থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।